নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপি ঝাপে লাঠি কারা দিতে চাইছেন সেই নিয়েই এখন চর্চা শুরু হয়েছে বা গবেষণা শুরু হয়েছে বলা যায়। কারণ বিজেপির দক্ষিণবঙ্গের অনেক নেতা ইতিমধ্যেই বলা বলি শুরু করেছে যে এ রাজ্যে বিজেপির যে সম্ভাবনাটুকু রয়েছে সেই সম্ভাবনাটুকুকে অনেকেই শেষ করে দিতে চাইছেন বা বঙ্গ বিজেপি ঝাপে লাঠি দিতে চাইছেন, এবং তারা এখনো পর্যন্ত কোনো রকমই কথা শুনছেন না। তারা তাদের মতো করে বঙ্গভঙ্গের কথা তারা বলে যাচ্ছেন এবং তাতে যে বিপদ হবে সেটা বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের বিজেপি নেতারা, এবং যে কারণে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্যের মতো নেতারা তারা প্রবল চিন্তায় রয়েছেন। যদিও বারবার তারা বলে যাচ্ছেন যে বিজেপি বঙ্গভঙ্গের বিরুদ্ধে এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অপরিবর্তিত বাংলাই হচ্ছে তাদের স্বপ্ন, আর তারা বঙ্গভঙ্গের পক্ষে নয়, এটা তারা বলে যাচ্ছেন। কিন্তু তারা এটা বুঝতে পারছেন কিছু নেতা, সেটা উত্তরবঙ্গ বা মালদা মুর্শিদাবাদের কিছু নেতা, তারা যেভাবে বঙ্গভঙ্গের হয়ে যে সওয়াল করে যাচ্ছেন, বঙ্গ বাংলাকে ভাগার জন্য সওয়াল করে যাচ্ছেন, তাতে বিজেপির অস্তিত্ব নিয়েই রাজ্যে প্রশ্ন উঠবে, বিজেপির অস্তিত্ব নিয়ে সংকট দেখা দেবে, এইসব চিন্তা ভাবনা তাদের মধ্যে রয়েছে। কারণ আপনারা কিছুটা বুঝতেই পারছেন যে প্রথমে যেটা সুকান্ত মজুমদার যে বিতর্কটা তৈরি করেছিলেন প্রধানমন্ত্রীর কাছে উত্তরবঙ্গের আটটি জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার জন্য, সুকান্ত মজুমদার কিন্তু কখনোই বাংলা ভাগের কথা বলেননি। তিনি বলেছিলেন যে বাংলার মধ্যে রেখেই উত্তরবঙ্গের আটটি জেলাকে উন্নয়ন ত্বরান্বিত করার জন্য উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করা হোক, যাতে উত্তর পূর্ব ওই যে যে অঞ্চল আমাদের ভারতবর্ষে, সেই উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়নের যে টাকা, সেই দপ্তর, সেখানকার উন্নয়নের টাকা উত্তরবঙ্গতেও আসবে এবং উত্তরবঙ্গতে সেখানে রাস্তা, ব্রিজ, এইসব সেতু টেতু এসব নির্মাণ করা যাবে। কারণ সুকান্তবাবু ওই দপ্তরের প্রতিমন্ত্রী, সুকান্তবাবু একই সঙ্গে শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী। কিন্তু সুকান্তবাবু হয়তো এটা বুঝেছেন যে তিনি বালুরঘাটের প্রতিনিধি সাংসদ, কিন্তু তার পক্ষে হয়তো উত্তরবঙ্গে বা বালুরঘাটে কোনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করা তার পক্ষে সম্ভব হবে না। কিন্তু যেহেতু তিনি উত্তর পূর্ব উন্নয়নের সঙ্গে যুক্ত, দপ্তরের সঙ্গে যুক্ত, সেই কারণে উত্তর পূর্বের সঙ্গে মালদা থেকে দার্জিলিং পর্যন্ত আটটি জেলাকে যুক্ত করলে সেখানে কিছু রাস্তাঘাট, ব্রিজ, কিছু উন্নয়নের কাজ তিনি করতে পারবেন, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে তিনি বলেছিলেন। কিন্তু তারপরেই যেটা দেখা গেল যে একে একে সব রাজ্য ভাগের কথা সওয়াল শুরু হয়ে গেল। অনন্ত মহারাজ তিনি তো সংসদেই বলে বসলেন গ্রেটার কোচবিহারের আলাদা রাজ্য চাই। আম কিছুটা উত্তরবঙ্গকে ভাগ করার বিষয়ে সওয়াল করা শুরু করলেন সাংসদ জয়ন্ত রায়, রাজু বিস্তা, কুচবিহারের দু একজন বিধায়ক। এরপরে আগুনে ঘি পড়লো নিশিকান্ত দুবে, ঝাড়খণ্ডের গোন্ডার সাংসদ, তিনি সংসদে বললেন যে জলবিন্যাস বদলে যাচ্ছে, মালদা, মুর্শিদাবাদ এবং হচ্ছে বিহারের চারটি জেলা, কাটিহার, পূর্ণিয়া, কিষানগঞ্জ এবং আরারিয়া, এই ছটা জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হোক, কারণ এখানে অনুপ্রবেশ ঘটছে প্রবলভাবে এবং জনবিন্যাস বদলে যাচ্ছে, তাই এখানে কেন্দ্রশাসিত অঞ্চল দরকার, তিনি বললেন। এবং এই বলে দেওয়ার পরেই যেটা হলো যে মালদা এবং মুর্শিদাবাদে মুর্শিদাবাদের দুই বিধায়ক লাফিয়ে পড়লেন সেই দাবি নিয়ে। তারা সঙ্গে সঙ্গেই হচ্ছে নিশিকান্ত দুবের বক্তব্যকে সমর্থন করলেন। কিন্তু তারপরও শুভেন্দু অধিকারীরা বা বিজেপির দক্ষিণবঙ্গের নেতারা বারে বারেই বলেছেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অপরিবর্তিত বাংলায় তারা চান, তারা বঙ্গভঙ্গ চান না। কিন্তু যে নেতৃত্বের কথা কিছুটা কে অমান্য করেই হোক, মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ তিনি মুর্শিদাবাদে মহামিছিল ডেকে দিলেন কি না উত্তর কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে মুর্শিদাবাদ, মালদা এবং বিহারের চারটি জেলাকে নিয়ে, যেটা নিশিকান্ত দুবের প্রস্তাব। তিনি যে তার পক্ষে সওয়ালও করলেন, মিডিয়ার সামনে বললেন যে সেই কথা, মিছিলও করলেন। একইভাবে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র তিনিও হচ্ছে মিডিয়ার সামনে মালদা মুর্শিদাবাদকে ভাঙা এবং বিহারের সঙ্গে যুক্ত করে কেন্দ্রশাসিত অঞ্চল করার পক্ষে সওয়াল করলেন। তো এই বিধায়ক যেভাবে সওয়াল করেছেন বা নিশিকান্ত দুবে যেভাবে বাংলা ভাগের জন্য সওয়াল করেছেন বা অনন্ত মহারাজরা যেভাবে করছেন, তাতে প্রবল অস্বস্তিতে শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু অধিকারীরা বারে বারেই হচ্ছে বলছেন, মঙ্গলবারও শুভেন্দু অধিকারী একইভাবে বলেছেন তারা বঙ্গভঙ্গের বিরুদ্ধে এবং তারা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অপরিবর্তিত বাংলায় তারা চান। শমীক ভট্টাচার্য সাংসদ তিনিও বলেছেন যে যদি বঙ্গভঙ্গ হয় তাহলে সেক্ষেত্রে বিজেপি পার্টি অফিস থেকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি বার করে নিয়ে যেতে হবে। তারা প্রবল দিলীপ ঘোষও বৃহস্পতিবার দিন বিধানসভাতে গিয়েছিলেন, তিনি সেখানেও তিনি বলেছেন যে তারা বঙ্গভঙ্গের বিরুদ্ধে, তবে উত্তরবঙ্গকে নিয়ে রাজ্য সরকারের বঞ্চনা আছে, উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে বঞ্চনা বা এইসব কথা তুলেছেন, তিনিও উত্তরবঙ্গের উন্নয়নের পক্ষে। তো এইসব করতে করতে আসলে বিজেপির যে নেতারা এটা বুঝতে পারছেন, অনেকেই বলা বলি করছেন এখন দক্ষিণবঙ্গে যে এইভাবে বঙ্গভঙ্গের কথা বললে হচ্ছে আখেরে এ রাজ্যে বিজেপি মুছে যাবে। কারণ হচ্ছে এখনো যে সম্ভাবনাটা রয়েছে যে সেই সম্ভাবনাটা থেকে আগামী যে ছাব্বিশের ভোট কিছু করা যেতে পারে। কারণ বিজেপি নেতারা আপনারা জানেন লোকসভা ভোটে ফল খারাপ হলেও তারা একটি সূত্র বার করেছেন, এটা হচ্ছে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটেও তাদের ফল খারাপ হয়েছিল, কিন্তু তারা একটি তুলনামূলক সূত্র বার করেছেন যে ফল খারাপ হলেও একুশের থেকে সামান্য তারা ভালো করেছে, তাই এখনই আশাহত হওয়ার কিছু নেই। এবং শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে আরো পাঁচ শতাংশ হিন্দু ভোটকে আনতে পারলেই তারা দু হাজার ছাব্বিশ সালে এখানে বিজয়ী হবে, এইসব ফর্মুলা তিনি দিয়েছেন। এরকম বিভিন্ন ধরনের ফর্মুলা চলছে। তা দক্ষিণবঙ্গের কোনো কোনো নেতা ইতিমধ্যেই বলা বলি করছেন যেভাবে বঙ্গভঙ্গের কথা বলা হচ্ছে, এরকম ভাবে যদি বঙ্গভঙ্গের ব্যাপারে যদি কেন্দ্রীয় নেতৃত্ব কোনো পদক্ষেপ করে তাহলে এ রাজ্যে বিজেপিকে আর বাঁচানো যাবে না, বিজেপি শেষ হয়ে যাবে। এবং যে নেতারা এইসব কথাগুলো তুলছেন তারা বুঝতে পারছেন না, তারা হয়তো ভোটের রাজ স্বার্থে হচ্ছে তারা এই কথাগুলো বলছেন, কিন্তু আখের হচ্ছে বঙ্গ বিজেপির ক্ষতি হয়ে যাবে, যে সম্ভাবনাটুকু এখনো আছে সেটাও শেষ হয়ে যাবে, এই ধরনের কথা বলেছেন। তবে তারাও খুব অবাক যে এরকম ধরনের বিধায়করা মিছিল করছেন, তারা মিডিয়ার সামনে বাংলা ভাগের জন্য সওয়াল করছেন, সাংসদরা সওয়াল করছেন, তারপরও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কেন চুপ করে রয়েছেন? তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্বের কোনো উস্কানি বা মদত রয়েছে বঙ্গভঙ্গের ক্ষেত্রে? তারা কি কেন্দ্রীয় নেতৃত্বকে এটা বুঝে গেছেন যে বাংলাকে, পুরো বাংলাকে ক্ষমতার দিক থেকে বা ভোটে রাজনীতিতে ভোটে জিতে আস এসে পুরো বাংলা ক্ষমতা দখল করা যাবে না, তাই বাংলা ভাগ করে দিলে সেক্ষেত্রে কোনো অঞ্চলে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গের কোনো অঞ্চলে যদি ভাগ করে দেওয়া যায় সেক্ষেত্রে তারা ক্ষমতা স্বাদ পেতে পারে, এটাই কি তারা ভাবছেন? যেমন ইতিমধ্যেই যে তৃণমূল সোচ্চার হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলা ভাগ তিনি কোনো কিছুতেই করতে দেবেন না। তৃণমূল সরকার আগামী সোমবার দিন পাঁচ আগস্ট বিধানসভাতে প্রস্তাব আনছেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীরা বলেছেন যে তারা প্রস্তাব আনতে পারেন, কিন্তু আমরা আমাদের স্ট্যান্ড জানিয়ে দিয়েছি যে আমরা বঙ্গভঙ্গের পক্ষে নই, আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অপরিবর্তিত বাংলার পক্ষে। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতাদের চুপ করে থাকা নিয়ে রহস্য দানা বেঁধেছে যে তারা কি এটাকে সমর্থন করেন, তাই সেই কারণে চুপ করেছে, বা এখনো পর্যন্ত কেন সুব্রত মৈত্র বা গৌরীশঙ্কর ঘোষদের পার্টি থেকে সতর্ক করা হয়নি বা তাদেরকে কোনো শোকজ করা হয়নি, কেন তারা পার্টি স্ট্যান্ডের বিরুদ্ধে এই ধরনের কথা বলে যাচ্ছেন, মিছিল করছেন, এইসব ব্যাপারে বিজেপি কোনো পদক্ষেপ করা করেনি। একইভাবে সাংসদ অনন্ত মহারাজ বা রাজু বিস্তা বা জয়ন্ত রায় তাদেরকেও পার্টি সতর্ক করেনি। এই নিয়েই হচ্ছে অনেকের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের বিজেপি নেতাদের মধ্যে যে তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্ব কি বলে এই ব্যাপারগুলোকে তারা কি মদত দিচ্ছেন বা তাদের কি একটা মত রয়েছে, বা নিশিকান্ত দুবেকেও হচ্ছে পার্টির কেন্দ্রীয় নেতারা রাজ্য ভাগের পক্ষে যে তিনি সওয়াল করেছেন সেসব ব্যাপারে কিছু বলেননি বা সতর্ক করা হয়নি। সেই কারণেই আশঙ্কার মেঘ দেখছে দক্ষিণবঙ্গের বিজেপি নেতারা এবং তারা এখন যে চিন্তা ভাবনা করা শুরু করছেন যে কারা রাজ্য বিজেপির ঝাঁপে লাঠি মারা লাঠি ফেলা চেষ্টা করছেন বা বিজেপিকে এই রাজ্যে শেষ করার চেষ্টা করছেন, সেই বিষয়ে তারা খোঁজখবর রাখছেন বা সেই সমীকরণের বিষয়ে তারা চর্চা করছেন। কারণ তৃণমূল যে সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে যদি বিজেপি বাংলা ভাগের রাস্তায় হাঁটে তাহলে সিপিএম এর মতো জীবাশ্ম হয়ে যাবে, কারণ ভোটে হেরে নরেন্দ্র মোদীদের অহংকার এসবে হচ্ছে একবার ধাক্কা খেয়েছে, তা এরপরও তাদের যদি শিক্ষা না হয় তারা চরম শিক্ষা তারা পাবে বাংলা ভাগের রাস্তায় হাঁটলে। তৃণমূলের পক্ষ থেকে বারে বারেই হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, বিজেপির দক্ষিণবঙ্গের নেতারা বুঝতে পারছেন বিপদটা, তা সত্ত্বেও বেশ কিছু নেতা উত্তরবঙ্গ এবং মালদা মুর্শিদাবাদে তারা হচ্ছে বঙ্গভঙ্গের পক্ষে সওয়াল চালিয়ে যাচ্ছেন। তাই শুভেন্দু অধিকারীরা অস্বস্তিতে যে যদি এটাকে ঠেকানো না যায় তাহলে আগামী দিনে কিন্তু মানুষ ভালো চোখে বিজেপিকে নেবে না এবং বিজেপির পক্ষে অস্তিত্ব টিকিয়ে রাখাই মুশকিল হয়ে যাবে। এখন দেখা যাক যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা তারা কোনো পদক্ষেপ করে কিনা যারা বাংলা ভাগের পক্ষে সওয়াল করছেন, এবং সত্যি সত্যি কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা ভাগ চান না এটা তারা বোঝান কিনা, নাকি তারা এই নেতাদের মদত দেন, তার জন্যই আমরা দেখব, তাকিয়ে থাকবো তারা কি পদক্ষেপ করে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।